মহিলাটা বাজারে গিয়া সবগুলো টাকা স্বামীর শেষ করে দিয়ে আসছে, কিচ্ছু বোঝে না। বারো টাকার মাল আটচল্লিশ টাকা দিয়ে কিনছে, বিশ টাকার মাল একশো টাকা দিয়ে কিনছে। দুই হাতে মোবাইল, বড় মোবাইল, কথাবার্তার ঢং, স্বামী বিদেশ, আর কি। হ্যাঁ, ব্যবসাবি তো অন্যরকম, ব্যবসাবি তো অন্যরকম। টাকা আছে, মানে ভ্যানিটি ব্যাগ ভরা টাকা, এটিএম কার্ড আছে, ব্যাংকের অ্যাকাউন্ট আছে, খালাস। ওই বেচারা কোনো বেলায় একটা বার্গার, কোনো সময় একটা মুরগি, আমারে দেখা বলছে, হুজুর আমি এই কোনো সময় ক্লান্তিতে আর এই ভাত তরকারি এত কিছু খামো, এটা আনবো রান্ধন লাগে তো, এরা নিজে রাঁধতে হয়, কয়েকগুলো আর সহ্য হয় না। তো কোনো সময় একটা মুরগির টুকরা, একটা বনরুটি কিনা খাইয়া লাই, খাইয়া ঘুমাই লাই, ক্লান্তিতে তো ঘুমাইছা পড়ে, কথা বুঝছে না। বারো ঘন্টা ডিউটি করার পরে খানার আর এনার্জি থাকেনি, চোদ্দ ঘন্টা ডিউটি করার পরে ফাঁকিবাজি তো করা যায় না। দেখি শত বদর দেশ সৌদি আরবে তো আমি যে কয়বারে গেছি দেখি সৌদি আরবে ট্রাফিক রে, এই গাড়ির ড্রাইভাররা যেই ভয়টা পায়, আজরাইলও তো এত ভয় পায় না, আজরাইল মালাকুল মউত তো এত ভয়, এত ভয়ানক। তাহলে এই কষ্ট করে আয় করা টাকাটা প্রবাসীর, প্রবাসীর স্ত্রী সন্তান দুই হাতে বন্যার পানির মতো শেষ করে দিচ্ছে। মাস শেষ না হইতেই দুইবার টাকা পাঠাইতে হয় বেচারা, সব শেষ, টাকা শেষ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। সন্তানকে যেই, এই জন্য আমি বললাম দিন শিখান, দিন শিখান। প্রবাসীদের কথা বলার একটা উদ্দেশ্য আছে, ওই যে এই মোবাইলগুলোর কারণে ওরা যে রেকর্ড করে, এই প্রবাসীরা খুব শুনে, এই জন্য বলছি ওরা যেন বুঝে ওদের জীবনের মূল চা পাওয়া হবে তখন স্ত্রী সন্তান নামাজ পড়বে যখন।
ঠিক।
স্ত্রীর যদি চরিত্র না থাকে, ছেলের যদি চরিত্র না থাকে, হায় বাপ তোমার আঠাইশ বছর বৃথা,
ঠিক।
না দুনিয়ার সুখ পাইলা না কবরের সুখ পাইলা। একাকিত্ব কোনো মানুষকে আনন্দ দেয় না। স্ত্রী নাই, ছেলে নাই, মেয়ে নাই, মা নাই, বাবা নাই, কারো আদর নাই। এমনিতেই যে মানুষটা বছরের পর বছর পড়ে থাকে, তার কলজাটার মধ্যে কি পরিমাণ কষ্ট জমা কইরা কয়টা টাকার আশায় তো সে পড়ে আছে।
তো আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই জন্য আমরা সবাই মিলে চলেন ফিকির করি, আমরা সন্তানদেরকে, বিবি বাচ্চাদেরকে, নিজেও আল্লাহর দিন মানব, নাই তো আগামী জেনারেশন ইমান পাবে না। এখন তো মনে করেন নামাজ পড়ে না, কিন্তু অচিরেই পরিচয় দিবে আমি মুসলমান। নিজের ইমানের পরিচয় দিতে চাইবে না, পরিচয় দিতে চাইবে না, বলবে না। যেখানে পুরুষ যদি বলতে পারে আমি পুরুষ না, আমি মূলত মেয়ে, মেয়ে যদি বলতে পারে আমি মেয়ে না, আমি মূলত পুরুষ, তাহলে হাফ প্যান্ট যদি বলে আমি ফুল প্যান্ট, ফুল প্যান্ট যদি বলে আমি হাফ প্যান্ট, তো কিছুদিন পরে বলবো কিচ্ছু নাই, ফ্যানও না, হাফ প্যান্টও না, ফুল প্যান্টও না, আমি উলঙ্গ। বাহ বাহ, আপনারা জানেন না, এগুলো তো নওজোয়ান আলাদা পাইলে বলতাম, মুরব্বীদের সামনে বলাও সম্ভব না। এমন এমন চমকপ্রদ লোভনীয় অসভ্য কথাকে ভদ্রতার মুখোশ পরিয়ে মুসলমানের নতুন জেনারেশনের কাছে এখন পেশ করা হচ্ছে। ছেলে ছেলে অবৈধ সম্পর্ক, মেয়ে মেয়ে অবৈধ সম্পর্ক, এটা যে একটা পাপ, এইটার ধারণাটাই মুছে দিয়ে নতুন করে সুন্দর আকর্ষণীয় লেভেল লাগাইয়া পেশ করতেছে। হ্যাঁ, আরো অনেক বিষয়, অনেক বিষয় আপনারা জানেন না। আপনাদের ছেলেরা, আপনাদের মেয়েরা, বাবারা সারা রাত সারা দিন কি করে মোবাইল দিয়ে, আপনি শুধু কিছুই জানেন, হাসরের ময়দানে দেখবেন কি করছে। ওফো, চেহারা সুরত দেখেন, সব কিছু এলোমেলো, কালো চেহারা, কুৎসিত চেহারা, চেহারা দেখলেই বোঝা যায় কালো হয়ে আছে, দয়া মায়া নাই, রসকস নাই, চুলের কি দশা, প্যান্টের কি দশা, আড়ে কেমনে, কথা কয় কেমনে, কি করে না করে, আওয়ার হালাওয়ারিস। ওফ, একটা ভদ্রতা, সৌন্দর্য কিচ্ছু না, কিচ্ছু না। ইয়াং পোলা পাইন তিরিশ জন, তিরিশ জনের চুল তিরিশ মডেল। এটা কি তো তোরা না বলে বন্ধু, তো তো বন্ধু তো এক কমপক্ষে মোটামুটি একসাথে হয়, ঠিক ব্যাপার। আমি আলাউদ্দিন ভাই, মাহবুব ভাই, শরীফ ভাই, মাওলানা, আমরা আমরা বন্ধু, তো আমরা একটা সুরুত আছে না, কথা বলে না কেন? এই যে আমরা সবাই মাথার টুপি আছে, আমরা দাড়ি আছে, পাঞ্জাবি আছে, আমরা লুঙ্গি পিন্দা আছি, তা আমরা একটা মোটামুটি আমরা যে একটা ফ্রেন্ড, আমরা তো একটা বাইলে আছে, এটা কি দরকার, এটা কি ফুলাইন, এটা কি ফ্রেন্ড, কি রে বেটা, তিরিশটা তিরিশ রকমের চুল, তিরিশ রকমের প্যান্ট, গেঞ্জি তিরিশ রকমের, এটা এটা বুঝি বন্ধুত্ব হইল ভাইয়া? এটা সুন্দর কোনো কিছু হইল? এই তো প্লাস্টিকও না, হাফ প্যান্টও না, কি তাই? আল্লাহ আমাদেরকে বুঝ দেন। চলেন, আমি অন্য প্রসঙ্গ বলতে চাইছিলাম। মূলত আপনারা প্রত্যেকে ইনশাআল্লাহ মাদ্রাসাকে কদর করেন, সন্তানকে কদর করেন, ছেলে মেয়ের প্রতি যত্নবান হন। সর্বশেষ কথা হইল, ছেলেদেরকে বলি, বাপ যে কয়জন ছেলে পড়ছো ভাইয়া, শেষ আমার শেষ কথাটা, যদি কেউ মনে করো তোমার খবর কেউ নিল না, মা বাবা আত্মীয় স্বজন কেউ তোমারে কিছু বলে না এখন আর, তুমি তোমার মতো, তাইলেও আমি অনুরোধ করি তুমি তোমারে নষ্ট করো না, তুমি তোমারে বরবাদ করো না। শেষ পর্যন্ত দেখবা তোমার বাপও কবরে, মাও কবরে, তুমি একাই এই পৃথিবীর জীবন যুদ্ধে একাই সামনে যাইতে হবে, ঠিক কি না বলেন? তখন কিন্তু আফসোস হবে, হায় জীবনটা কি করলাম, কেন পড়লাম না, কেন কিছু শিখলাম না। আর কবরে গিয়ে আফসোস হবে, হায় কেন আল্লাহর কোরআন শিখলাম না, কেন সুযোগ থাকা সত্ত্বেও নামাজটুকু পড়লাম না, আহা কি করলাম, আহা কি করলাম। কোরআন শরীফে আছে, জাহান্নামীদেরকে ডাক বলা হবে, মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে কিসে জাহান্নামে নিয়ে আসলো? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নাফরমান বলবে আমরা নামাজি ছিলাম না, এই জন্য আমাদেরকে জাহান্নামে পাঠানো হলো। আল্লাহ কোরআনে বলেন, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াউমান ইয়াজআলুল বিলদানা শিবা। আল্লাহ বলে, বান্দা তুমি যে নাফরমানি করছো আমার, বলো না বান্দা, সেই কিয়ামতের দিন কেমনে তুমি নিজেকে বাঁচাইবা, যেই দিনের ভয়ঙ্কর দৃশ্যে কোলের বাচ্চাও বৃদ্ধ হয়ে যাবে। ইয়াউমান ইয়াজআলুল বিলদানা শিবা, এতটা ভয়ানক দৃশ্য হবে কিয়ামতের ময়দান, যেদিন একটা ছোট্ট কোলের বাচ্চাও ভয়ে আর আতঙ্কে বুড়া হয়ে যাবে। মানুষে বলে না যে টেনশনে তার চুল দাড়ি ফাইকা গেছে, বলে কিনা বলেন? অল্প বয়সে চুল দাড়ি সাদা হয়ে গেছে, কেন? টেনশনে, ঠিক কিনা বলেন? তো আল্লাহ বলে, বান্দা দুনিয়ার সামান্য ভাত মাছ আর রুটি রুজির সামান্য একটু ছোট্ট কোনো টেনশনে, একটা মামলা, একটা পুলিশ, একটা সামান্য কোনো পেরেশানি পড়লে যদি চুল সাদা হয়ে যায় ক্ষণিকের মধ্যে, তো পঞ্চাশ হাজার বছরের একদিনের কেয়ামতের মাঠে কি পরিমাণ টেনশন হবে।
কি চাচা কি বাপ, বলো না বন্ধু, হুম কেমনে বাঁচবেন? ইয়াওয়াদ্দুল মুজরিমু মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি। আল্লাহ বলেন, সেদিন হাসরের ময়দানে প্রত্যেক নাফরমান পাপী আল্লাহর আযাব থেকে বাঁচার জন্যে আল্লাহকে বলবে, এক নম্বরে আল্লাহ আমার যত সন্তান আছে সব জাহান্নামে দিয়ে দেন, আমারে বাঁচিয়ে দেন। অসাহিবাতিহি, দুই নম্বরে বলবে আল্লাহ আমার স্ত্রীকেও জাহান্নাম দেন, বিনিময়ে আমারে একা বাঁচায় দেন। এরপরে না, প্রথম হলো ভাই নাকি, ইয়াওয়াদ্দুল মুজরিমু মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি ওয়া লাউ ইয়াফতাদি বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুযি ওয়া মান ফিল আরদি জামিআ। আল্লাহ আমার স্ত্রীকে দেন জাহান্নামে, ছেলে মেয়েগুলোরে দেন, ভাই বোনদেরকে দেন, গোটা দুনিয়ার মানুষদেরকে দেন, আমার যা সঞ্চিত যা আছে সব জাহান্নামে দিয়ে দেন, বিনিময়ে আমারে বাঁচায়। সুম্মা ইউনজি, অতঃপর বিনিময়ে আমারে বাঁচায়। সব নিয়ে নেন, যা আছে সব নিয়ে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আপনারা বোঝেন, আপনারা বোঝেন, খামখেয়ালি করেন না, খামখেয়ালি করবেন না, কোন রকমের খামখেয়ালি করবেন না। জিন্দেগির কদর করেন, হায়াতের কদর করেন, সময়ের কদর করেন। ওলামায়ে কেরাম আপনাদের ফিকির করে বাপ, দিবানিশি বলে যায় আপনি, মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব আপনাদেরকে দিবানিশি বলছে, বলেই যাচ্ছে। অতএব দয়া করে নিজের জীবন নিজে নষ্ট করবেন না, খামখেয়ালি করবেন না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মাফ করে দেন। যুবক ছেলেরা, তোমরাও ভাইয়া হায়াতের কদর করো, সময়ের কদর করো। আবু ইসহাক আস-সাবিঈ রাহমাতুল্লাহ আলাইহি একজন বড় বুজুর্গ ছিলেন, আমরা কিতাবে পড়ছি, উনি যখন যুবকদেরকে দেখে দেখতেন সাথে সাথে বলতেন, ইয়া মা'শারা শাবাব ইগতানিমু শাবাবাকুম, হে যুবক সমাজ, তোমরা তোমাদের যৌবনকে গনিমত মনে করো, গনিমত মনে করো। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে কদর করার তৌফিক দেন। এই মাদ্রাসাটাকেও আল্লাহ তাআলা কবুল করেন, আরো ছাত্র উস্তাদ দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দেন। এলাকার যারা আছেন যুবক ভাই, তোমরাও মাদ্রাসার পক্ষে থাকবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? মুরব্বী চাচা বাবা আপনাদেরকেও বলি, আপনার নামটা যেন কোনোদিনও বিরোধিতাকারীদের হিসাবে উচ্চারিত না হয়। এটা সবচেয়ে বড় লানত, অভিশাপ, যে মুসলমানের ব্যাপারে কেউ মন্তব্য করবে যে এই লোকটা মসজিদ, এই মসজিদের বিরোধী, এই লোকটা মাদ্রাসার বিরোধী, তার মানে মাদ্রাসায় আল্লাহর কোরআন পড়ানো হয়, তো সে কিসের বিরোধী হল? সে রসুলুল্লাহর হাদিসের বিরোধী, সে সে সুপারিশ পাবে কেমন? এই জন্য আমার আপনার নাম, আচ্ছা যদি কোনো উপকারও করতে না পারেন, কমপক্ষে একদম চুপ থাকেন, যাতে করে বিরোধিতাকারী হিসাবে আপনার নাম না আসে। কথা বোঝেন না আমার? ঠিক আছে, আমার কোনোভাবেই আপনারে বুঝে ধরে না, হইতেই পারে, তো চুপ থাকি আমরা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, মঞ্জুর করেন, উত্তম বিনিময় দান করেন। আজকে আলহামদুলিল্লাহ অনেক উলামায়ে কেরাম শ্রদ্ধেয় এসেছেন, আল্লাহ তাআলা ওনাদেরকে উত্তম বিনিময় দান করেন। বাকি আমরা কথা হলো, এটাও আবারও বললাম, আরো মেহনত করতে হবে যদি ইসলামের খেদমত করতে হয়। কমাইলে হইতো না, কমাইলে হইতো না, কমাইলে হবে না। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন, আমিন।